আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নামাজের প্রতিটি মুহূর্ত ও প্রতিটি পদক্ষেপই অমূল্য। এই শীতে আপনার নামাজের সময় এক অতুলনীয় ও পবিত্র অনুভূতি পেতে পরিধান করুন আমাদের সুন্নত লাইফস্টাইলের লং সালাত খিমারগুলো। আমাদের এই সালাত খিমারগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি অরবিন্দ কাপড় দিয়ে তৈরি, যা আপনার প্রতিটি নামাজের মুহূর্তকে অত্যন্ত আরামদায়ক ও শান্তিপূর্ণ করে তুলবে। এটি আপনার মাথা থেকে পা পর্যন্ত লম্বা, যা আপনার শরীরের সম্পূর্ণ সতর ঢেকে রাখবে। মনে রাখবেন, যতটা গুরুত্বপূর্ণ আপনার নামাজ, ততটাই গুরুত্বপূর্ণ আপনার নামাজের পোশাক। আমাদের সালাত খিমারগুলো বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনে পেয়ে যাবেন। আর সবচাইতে খুশির খবর হচ্ছে, কাস্টমারের বারবার রিকোয়েস্টে আমাদের সবচাইতে বেস্ট সেলিং এবং বেস্ট কালারগুলো আবার রিস্টক করা হয়েছে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন সম্পূর্ণ সুন্নাহ ভিত্তিক এবং আপনার নামাজের নতুন সঙ্গী এই লং সালাত খিমারগুলো, এবং আপনার নামাজের অভিজ্ঞতাকে করুন আরও উন্নত। আপনার অর্ডারটি কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা সুন্নাত লাইফস্টাইলের ওয়েবসাইট ভিজিট করুন। সালামু আলাইকুম।